ঢাকা গাজীপুরে মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা দেখছেন বাংলাদেশের আলোচিত ঘটনা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী একজন মানুষ মাওলানা রইসউদ্দিনকে ঢাকার গাজীপুরে হত্যা করা হয়েছে। তার বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই আপনারা পুরো ঘটনাটা জানতে পারবেন না। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটা শুনলে আপনারা সব কিছু আপনারা জানতে পারবেন। আসুন, মাওলানা রইসউদ্দিন একজন আলেম, তিনি ঢাকা গাজীপুরের একটি পুবাইল থানার অন্তর্গত একটি মসজিদে ইমামতি করতেন। সেইখানে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঢাকা গ্যাদারিং ফর ফিলিস্তাইন একটি সমাবেশ করার কথা ছিল। সেই সমাবেশে প্রথমে সোহরাওয়ার্দীতে একটি সমাবেশের ময়দান জায়গা দেওয়া হয় অনুমতি। সেখান থেকে আবার অনুমতি ব্যতীত করে ঢাকা গোলাপবাগে দেওয়া হয়। সেই গোলাপবাগ থেকে আবার অনুমতি ব্যতীত করে পঁচিশে এপ্রিল রাত দশটার সময় আবার প্রেস ক্লাবের মধ্যে অনুমতি দেওয়া হয়। তো এইখানে অনুমতি দেওয়ার স্বার্থে হযরত মাওলানা রইসউদ্দিন, যিনি এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী একজন আলেম। তিনি ঢাকা গাজীপুর পুবাইল থানার অন্তর্গত একটি মসজিদে ইমামতি করতেন। সেইখানে দীর্ঘদিন ধরে মসজিদের ইমামের পেছনে দুইটা দল, একটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলা ছিল, আরেকটা ছিল জামাতপন্থী। তো এই মাওলানা রইসউদ্দিন ফেসবুকের একটি পোস্ট তিনি শেয়ার করেছিলেন, যেটি সাংবাদিক ইলিয়াস হোসাইন একটি পোস্ট করেছিল, সেটা তিনি শেয়ার করেছিলেন। ধারণা করা হচ্ছে এই শেয়ার পোস্টটা করার কারণে উনি জামাতের কিছু প্রোপাগান্ডা মানুষের কারণে উনি শিকার হয়েছে। এবার আসুন আমরা আরও বিস্তারিত সামনে যাই। এই মাওলানা রইসউদ্দিন তিনি যে মসজিদে চাকরি করতেন, এখানে কমিটির মধ্যে দুইটা দল ছিল। একটা ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের, ওনার সাথে ভালো সম্পর্ক, আরেকটা ছিল জামাতপন্থী। ওনারা চাইতো যে মাওলানা রইসউদ্দিন তিনি আদর্শে আদর্শিত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, তিনি মিলাদ ক্যাম্প করতেন, তিনি নবীকে দাঁড়ায় সালাম দিতেন, তিনি অন্যায়ের প্রতিবাদ করতেন, তিনি কুফুরি বক্তব্য, জামাতের অনেক বক্তার কুফুরি বক্তব্য সেগুলোর প্রতিবাদ করতেন। তো এই মাওলানা রইসউদ্দিন যখন ছাব্বিশ তারিখে ছাব্বিশে এপ্রিল ঢাকার প্রেস ক্লাব ময়দানের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্যাদারিং ফর ফিলিস্তাইনের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং সেই ওনার মসজিদ এলাকার অনেকগুলো মানুষকে তিনি মাইকিং করে এবং তিনি বিভিন্নভাবে মানুষদেরকে সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য তিনি প্রচার প্রচারণা করেছিলেন, সেই অনুষ্ঠানে গিয়েছেন এবং আসার পরে তারা যে জামাতপন্থী ছিল এবং ওনার উপরে একটা আক্রোশ ছিল যে মসজিদে তিনি চাকরি করতেন, প্রায় তিন মাস ধরে ওনাকে বেতন দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল এবং উনি সেই মসজিদে আসার পরে একটা দল যারা ওনার সবসময় ক্ষতি চাইতো এবং বেতন আটকিয়ে রেখেছিল এবং বিশেষ করে জামাতপন্থী এরকম একটি দল ওনাকে ডাকে মসজিদ থেকে তাদের বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পরে ওনার শরীরে মাথায় টুপি ছিল, ভিতরে জামা ছিল, একটি গেঞ্জি ভিতরে ছিল, একটি জুব্বা ছিল, সেলোয়ার ছিল। ভিতরে নেওয়ার পরে তারা এলোপাতাড়ি ওনার উপরে আক্রমণ করে। ওনাকে এমনভাবে আক্রমণ করে যেন একজন মনে হচ্ছিল উনি চুরি ডাকাতি করেছিল, এরকম অবস্থা। এক পর্যায়ে তারা এমনভাবে আঘাত করেছিল, এই আঘাতের কারণে ওনার শরীরে এক প্রকারে তারা এমন প্রহার করেছে, শরীরে ছুরি দিয়ে তারা আঘাত করেছে, মাথার চুলগুলা কেটে ফেলেছে। ওনাকে নির্মমভাবে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়ার জন্য তারা দেয়নি। এক পর্যায়ে তারা মেরে রাস্তাঘাটে মানুষদেরকে ডাক দিয়েছে যে এই মাওলানা রইসউদ্দিন বলৎ করেছে, বলৎকার করেছে এক ছাত্রের সাথে, বলৎকার করে তারা প্রমাণ পেয়েছে, আপনারা সকলে তারা মারেন। এরকম কথা বলে রাস্তাঘাটে মানুষ দিয়ে তারা পরিকল্পিতভাবে এই মাওলানাকে মারছে। মেরে এক পর্যায়ে পুলিশের কাছে হস্তান্তর করে। যখন পুলিশের ভ্যানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা ছেলে এখানে বসা, তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তারা যেখানেই থাকুক না কেন অবশ্যই তাদেরকে পুলিশ অবশ্যই তাদেরকে খুঁজতেছে, অনেকেই ধরেছে। আপনারা তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করেন, এটা জোর দাবি জানাচ্ছি। যখন গাড়ির মধ্যে বসেছিল, এই বসা অবস্থায় ওনাকে পানি খাওয়ার জন্য যখন বলেছিল লাস্ট পর্যায়ে, এই পানিটা পুলিশে পানির বোতলের মুখটা খোলার পরেও আবার মুখটা লাগাইয়ে দেয়, ওনার কাছ থেকে বোতলটা ছিনিয়ে নেওয়া হয় এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তারাও না করে। এক পর্যায়ে উনি এভাবেই পানি পানি ব্যতীত আমার ভাইটা এক পর্যায়ে কষ্টে তিনি থানার মধ্যে ওনাকে হস্তান্তর করা হয়। থানার একটি ঘরের ভিতরে ওনাকে রাখা হয়, যেখানে আলো বাতাস ছিল না, ফ্যান ছিল না, পানি ছিল না। সেখানে বিনা চিকিৎসায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু চিন্তা করতে পারেন, এটা আইয়ামে জাহিলিয়াতের যুগের চেয়েও বড় নির্মম পরিহাস। একজন আলেম, তার সত্যতা যাচাই হয় নাই, উনি যে অপরাধ করেছে তার কোনো ডকুমেন্টস নাই, উনি যে এই ঘটনা ঘটনা ঘটিয়েছে তার কোনো প্রমাণ নাই, সাক্ষ্য নাই, তার কোনো দলিল নাই। অথচ এই দেশে কত রাস্তাঘাটে মানে অহরহ যে কওমি মাদ্রাসা আছে তাদেরকে বলাৎকার করে, ছোট ছোট ছেলেদেরকে বলাৎকার করে, সেটার সিসি ফুটেজ আছে। মা বাবা ছেলেদেরকে হসপিটালে পরীক্ষা করিয়ে তার প্রমাণ পাচ্ছে, তাদেরকে সরকার কোনো কিছু করছে না, তাদেরকে থানা পুলিশ কিছু করছে না। এক পর্যায়ে এই যে আক্রোশ, একজন আলেমের প্রতি আক্রোশ হয়ে এমনভাবে ওনাকে এক পর্যায়ে তিনি দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। আমি আপনাদের সামনে ওনার অপরাধের যে কথাটা বলবো, ওনার অপরাধ ছিল ফেসবুকে একটা পোস্ট উনি শেয়ার করেছিল, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে ওনাকে দেখেন কতটা কষ্ট দিয়ে তারা মেরেছে। ওনার মোবাইল নিয়ে ওনার ফেসবুক আইডি থেকে তারা লাইভ দিয়ে ওনাকে মারছে।
জুতার মালা গলায় পড়াইছে, বুকের মধ্যে ছুরি দিয়ে ফাড় দিছে, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত করেছে, মাথার চুলগুলো ছেলে ফেলেছে। এমনিভাবে এক পর্যায়ে ওনাকে বিব্রত বিব্রত করে ওনাকে আঘাত করে করে তারা দুনিয়া থেকে বিদায় করেছে। এটা কোন বাংলাদেশ যেখানে একজন আলেম অপরাধ করেছে কিনা তার কোনো দলিল নাই, তার কোনো অপরাধের কোনো স্বীকৃতি নেই, তার কোনো বিচার বিশ্লেষণ নাই, এভাবে হত্যা করা। এরপরে দেখেন এই যে পুবাইল থানার যে ওসি ছিল, এই ওসি মৃত্যুর সাথে সাথে সে পলায়ন করেছে। দেখেন, তাহলে বুঝতে পারছেন যে অপরাধরা কার। থানা পুলিশেরও আছে, পাশাপাশি ওই যে যারা ওনাকে এমনভাবে আঘাত করেছে অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ, তাদের উপরও এটা দায়ভার করতে হবে। বাংলাদেশ সরকারের কাছে আমরা বিনীত আবেদন করছি, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নিবেদিত প্রাণ ছিলেন, উনি একজন সরল সোজা মানুষ ছিল, তিনি নির্দোষ। তার সাথে যে অন্যায় অপরাধ করা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশে হতেই হবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা দোয়া করছি মাওলানা রইসউদ্দিন ভাইয়ের আত্মার মাগফিরাত কামনায় আল্লাহ তাআলা উনার কবরটাকে জান্নাতুল ফিরদাউস শহীদি মর্যাদা দান করুন। উনার পরিবারে যারা আছেন উনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।